আপনারা দেখতে পাচ্ছেন জৌনপুর দরবার শরীফের পীর সাহেব হযরত মাওলানা ফুজাইল সিদ্দিকী এবং হযরত মাওলানা আবু জায়েদ সিদ্দিকী এক সপ্তাহ নবীনগর নারায়ণপুর খানকায়ে গালিবীয়া দরবার শরীফ থেকে আজকে নরসিংদীর উদ্দেশ্যে চলে যাচ্ছেন। আবারও আল্লাহ যদি বেঁচে বাঁচিয়ে রাখেন, আমাদের সাথে এক বছর পর দেখা হবে ইনশাআল্লাহ।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে।